আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের ঈদ বোনাস নিয়ে দুইটি বিশাল সুসংবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, দুইটা সুসংবাদ দেওয়ার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আগে দিয়ে নিই, যেগুলো আপনাদের খুবই জানা দরকার এবং আপনাদের নিয়ে কি পরিকল্পনা মন্ত্রণালয়ের বা মাউশি আপনাদের নিয়ে কি কাজ করতেছে সেই বিষয়ে বলে দিই, তাহলে আপনারা একটু ক্লিয়ার হতে পারবেন। সবার ফার্স্টে আসি ডক্টর ইউনূস আপনাদের ব্যাপারে কি বলছেন। আপনারা জানেন, যখন আপনারা আন্দোলন করেছেন তখন আপনাদের ভিতরে যারা প্রতিনিধি ছিলেন তারা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং ডক্টর ইউনূস আপনাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আপনাদের বিষয়ে একটা কমিটি গঠন করা হবে এবং সেই কমিটি আপনাদের টোটাল কার্যক্রমগুলো দেখবে। এবং সেই কমিটিটা কিন্তু হয়েছিল মাউশি, আগের থেকেও মাউশি ছিল, আবার যেটা যাকে নির্ধারণ করছে সেও কিন্তু মাউশি ছিল, ঠিক আছে। এখন এদের মূল কাজটা কি ছিল, যেটা ডক্টর ইউনূস থেকে পেয়েছে, যে আপনাদের যত দাবি দাওয়া আছে সবকিছু মন্ত্রণালয়কে উপস্থাপন করবে এবং মন্ত্রণালয় আপনাদের এই দাবি দাওয়াগুলো মেনে নিবে এবং যেগুলো মানা যুক্তিযুক্ত সেগুলো মানবে, আর যেগুলো মানতে পারছে না সেগুলোর বিকল্প কি হতে পারে তা আপনাদের সামনে উপস্থাপন করবে। ইতিমধ্যে তারা যেটা বলেছিল যে <clears throat> জানুয়ারি মাসে বেতন দিয়েছে এবং এটাকে এমনভাবে হাইলাইট করতেছে যে জানুয়ারি মাসে বেতন দিয়ে তাদের দায় সেরে গেছে, যে দিয়া ফেলাইছে বাচ্চা গেছে, দিয়া ফেলাইছে বাচ্চা গেছে, এটা যেমন ঠিক আছে, তেমন হচ্ছে যে আপনি তো এটা নিজ থেকে দেন নাই, এটা তাদের প্রাপ্য ছিল, এটা আপনি তাকে দিচ্ছেন। এখন বিষয় হচ্ছে তারা কিন্তু এখনো আপনি ফেব্রুয়ারি মাসে বেতন পায় নাই, অনেকে ডিসেম্বরে বেতন পায় নাই, এরকম অনেক সমস্যা আছে, ছোটখাটো সমস্যাগুলো, সেগুলো একদিনে সলভ করা যাবে না। কারণ হচ্ছে এইখানে মাউশির হাতে কিছু নাই। আপনারা অনেকে মনে করেন যে মাউশি দিতেছে না, আর নিজের বাপ দ্বারা পকেট থেকে দিতেছে কিনা, না, মন্ত্রণালয় থেকে কোনো একটা কিছু পাস না হলে বা মন্ত্রণালয় থেকে একটা টাকা ছাড় না আসলে ততক্ষণ বন্ধ কিন্তু কিছু দিতে পারবে না। এটা আমি কেন আর অন্যজন কেন, কেউ দিতে পারবে না। এটা দিতে হলে আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে আসতে হবে। এই প্রসেসটার কারণে বেতন সার্কেলটা বেড়ে যাচ্ছে। ইএফটির মাধ্যমে যে বেতন প্রক্রিয়াটা শুরু করছে, এটা তো লেটেস্ট কয়েকদিন শুরু হয়েছে কার্যক্রমটা। এর আগে যে অ্যানালগ পদ্ধতি আছে সেটাই কিন্তু বর্তমানে মাধ্যমে টাকা দিচ্ছে। এখনো ইটিএফ ওইভাবে eft ওইভাবে চালু হচ্ছে না বা চালু করতে পারে নাই। এখন মূল বিষয় হচ্ছে আপনাদের একটা ফান্ড তৈরি করবে, সেই ফান্ডের টাকা আসবে, দেন সেই ফান্ডের টাকা আপনাদের কাছে পৌঁছাবে। এর ফলে কিন্তু আপনাদের কাছে বেতনগুলো ঢুকতেছে। তারা কোনো রাষ্ট্রায়ত্ত ইয়া থেকে দিতেছে না, তারা একটা ফান্ড তৈরি করছে আপনাদের জন্য, ওই ফান্ডের মাধ্যমে টাকা যাবে যেন আপনাদের ঝামেলা না হয়। সবার ফার্স্টে দেখেন আপনাদের জন্য কি সুবিধাটা করছে, একটা হচ্ছে ফান্ড সৃষ্টি করছে, ইএফটির মাধ্যমে বেতন দিবে দুইটা, তিন নম্বর হচ্ছে ইতিমধ্যে জানুয়ারি বেতন দিয়েছে, তারা জানিয়েছে ঈদের আগে ঈদ বোনাস প্লাস হচ্ছে ফেব্রুয়ারি মাসে বেতন পাবেন। এরপরে হচ্ছে এপ্রিল মাসের ভিতরে আপনাদের মার্চের বেতন এবং হচ্ছে বৈশাখী ভাতা দিয়ে দিবে। এরপর থেকে যে মে মাস থেকে এপ্রিল এবং মে মাসের বেতন একসাথে ঢোকা শুরু হবে। এরপর থেকে আর কোনো ঝামেলা থাকবে না। তারা বলছে এটা যে এই যে ঝামেলাগুলো আছে এটা একটা প্রসেসের মধ্যে যেতে হলেও কিছুদিন সময় দরকার, এখানে তাড়াহুড়া করলে পাবেন না। আপনি দেখেন 3-4 মাস ধরে পান নাই, তারা বলতেছে এটা যে আপনি 3-4 মাস ধরে পান নাই, যদি তারা এটা মাইনেই না নিত তাইলে আপনাদের আরো 6-7 মাস বসায় রাখতো। চিন্তা করতো যে আমি এখন যদি না মানি আমার কোনো সমস্যা না, আপনারা রাস্তায় আন্দোলন করবেন, কয়জন নামছে রাস্তায়? তারা বলতেছে এইভাবে যে রাস্তায় আপনারা কয়জন নামছেন, হয়তো বা ধরি 10,000 20,000, বাদ বাকি সবাই বাসায় ছিল, ওই 2-4 জন কষ্ট করছেন, তার ফলে সবাই পাচ্ছেন এখন সুবিধাটা। নামছে কয়জন রাস্তায়? এখন বিষয়, তারা যদি দাবিটা না মানতো তাইলে কি করতে পারতেন আপনারা বলেন আমাদের? ওই সর্বোচ্চ হলে এই শাহবাগটা দখল করতে পারতেন, 2 দিন পুলিশ দিয়ে বাড়ি দিয়ে উঠাই দিলে আবার কেউ দেখতাম না। এটাই বাস্তবতা ছিল আপনাদের। বাট আপনাদের পাশে এসে যখন অন্য অন্যরা দাঁড়াইছে, দেন আপনাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে। আপনাদের এমনি এমনি দাবি পূরণ নেই, খবরে আসতে হয়েছে, আপনাদের ইয়াতে আসতে হয়েছে, বিভিন্ন জায়গায় আপনাদের দুঃখ দুর্দশা কথা মানুষ দেখাইছে মানুষরা, দেন আপনারা কিন্তু এই পর্যায়ে আসছেন, দেন আপনাদের এই সুযোগ সুবিধাগুলো এখন দিচ্ছে। এখন তারা জানাচ্ছে মন্ত্রণালয় এটা যে যদি তারা চাইতো না যে আমরা দিব না বা আমরা এই করবো সেই করবো, তাইলে তারা অনেক কিছু করতে পারতো। তারা এটাও বলছে যে মন্ত্রণালয় কর্মকর্তারা যে যদি তারা মানতে না চাইতো কেউ এই দাবি মানাইতে পারতো না। হ্যাঁ, আমরা মানলাম না, অন্তর্বর্তী সরকার কয়দিন আছে, হয়তো বা আর 5-6 মাস, তারপর নির্বাচন দিয়ে চলে যাবে, দেন যে সরকার আসবে তার উপর সব দায়িত্ব। এখন এমন একটা জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা এনে দিয়েছেন যে 2 দিন পর পর আন্দোলন, 2 দিন পর পর আন্দোলন, তারা আসলে কোনটা থেকে কোনটা কাজ করবে? বাংলাদেশের দাবি দেওয়ার তো শেষ নাই, চাহিদার শেষ নাই, পূরণ করবে কয়টা, কয়দিন পরে দেখি এটা নামে ওইটা নামে। এখন এটা হচ্ছে সমস্যা। এখন সবার সমস্যাটাকেই দেখতে হচ্ছে। এখন সব বিভাগে কাজ করতে হলে আপনার যে ফান্ডটা দরকার সেই ফান্ডের টাকাই নাই। হাসিনা তো সব চুরি করে নিয়ে গেছে। এখন বাংলাদেশে আছে খালি হলো ওই যে খয়রাতের টাকা। খয়রাতের টাকা হচ্ছে ওই রেমিটেন্স যারা পাঠাচ্ছে সেই রেমিটেন্স দিয়ে চলতেছে। এখন এইখানে আপনাদের ফান্ড মন যা আছে সবই তো খেয়া হলেছে। আপনারা জানেন এক একটা মন্ত্রী এক একটা নেতারা যে কয় হাজার হাজার কোটি টাকা নিয়ে বাংলাদেশটা পালাইছে। তো বাংলাদেশ টাকা আছে কি? তারপরও আপনাদের যে দাবি দেওয়া আছে সেটা ডক্টর ইউনূস মেনে নিয়েছেন, তিনি বলেছেন যে এগুলো মেনে নেওয়া হবে। এখন চলে আসি আপনাদের মূল ভিডিওতে। এগুলো বলার অনেক কারণ ছিল, সেই জন্যই বললাম। এখন আসি আপনাদের যে এমপিওভুক্ত শিক্ষকের জন্য দুইটা বিশাল সুসংবাদ ঈদ বোনাস নিয়ে বিশেষ করে। নাম্বার 1, যে আপনাদের ঈদ বোনাস বাড়ানো হচ্ছে, এই ঈদ থেকেই আপনাদের ঈদ বোনাস বাড়িয়ে দিবে বলে জানিয়েছে মাউশি। মাউশি বলেছে তারা একটা ঈদ বোনাস নিয়ে কর্তৃপক্ষের সাথে কথা বলেছে এবং সেটা নাকি অ্যাপ্রুভ হয়েছে। কত টাকা দিবে সে বিষয়ে এখনো মুখ খুলছে না, বলছে বেতন আগে নেন, তারপর যখন বোনাস দিবে তখন বোনাসের সময় বোনাসের টাকা দিতে পারবেন। নাম্বার 2 যে সুসংবাদটা হচ্ছে, ঈদ বোনাসের আইনটা পাশ করে ফেলেছে।
এই ঈদ থেকে আপনারা পাচ্ছেন। এটার আইন দরকার ছিল, সেটা পাশ করেছে ভিউয়ার্স। তো আপনাদের এটা নিয়ে কোনো সমস্যা নাই, আপনার 100% আপনাদের বেতন বাড়ানো হচ্ছে, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এখন কত বাড়াচ্ছে সেটা নিয়ে কেউ ক্লিয়ার বলছে না, আনুমানিক ধরা যাচ্ছে 10,000 টাকা আপনাদের ঈদ বোনাস হিসাবে ব্যাংক অ্যাকাউন্টে যাইতে পারে। ঈদ বোনাস নিয়ে পরে কথা বলি, আগে আপনাদের যে বেতনটা আছে সেটা 20 মার্চের মধ্যে ঢুকতেছে, এটা আগে পান, তারপরে একটু আপনাদের আশা জাগবে, দেন আপনার ঈদ বোনাসটাও পাওয়ার আশা করতে পারবেন। অনেকেই বলতেছে, অনেকেই চিন্তা ভাবনার মাথার ভিতরে এখনো এটাই ঘুরতেছে, ভাই এখনো আমাদের ফেব্রুয়ারি বেতনই দেয় নাই, আপনি আমার আশা দিচ্ছেন ঈদ বোনাস, এটা তো একটা স্বপ্নের মতো, ভাবাই যায় না। ভাবা লাগবে না, আপনি জাস্ট কিছুদিন অপেক্ষা করেন। আজকে কয় তারিখ? আজকে 17 তারিখ, 18, 19, 20, আর 3টা দিন আছে। এই 3 দিনের ভিতরেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা গেলে exam rules YouTube channel video বানাবে এবং আপনাদের জানাই দিবে যে কার কার ব্যাংক অ্যাকাউন্টে টাকা গেছে। কারণ অনেক শিক্ষকরা আমাদের সাথে অ্যাড আছেন, তারা আমাদের মেসেজ দিয়ে জানায় যে তার অ্যাকাউন্টে আসছে কিনা, বা তাদেরও অনেক তথ্য আমরা কালেক্ট করি, দেন তাদের তথ্যগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করি, ঠিক আছে, যেই সমস্যাগুলো তাদের হচ্ছে। তো মূলত আমাদের সাথে যারা কানেক্টেড আছেন তাদেরকে অবশ্যই আমরা চেষ্টা করি হেল্প করার। তো একটা কথাই বলবো যে আমাদের exam rules ইউটিউব চ্যানেল, আপনাদের যদি কোনো ধরনের সমস্যা থাকে, কোনো ধরনের দাবি দেওয়া থাকে, যে বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করা দরকার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চেষ্টা করবো সেই বিষয়গুলো নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করা, যেন মন্ত্রণালয়ের কর্তৃপক্ষের চোখে পড়ে। সবাইকে বলবো একটা জিনিসই যে ভিউয়ার্স, নিউজ অনেক আসবে, আপনি আমার চ্যানেল না, বিভিন্ন চ্যানেলে নিউজ দেখবেন, এর ভিতরে অথেন্টিক নিউজ সেইভাবে বুঝবেন যে দেখবেন যে একটা নিউজের কতজন ছাড়ছে। যখন দেখবেন একটা যে নিউজ নিয়ে বারবার হচ্ছে, একই টপিক নিয়ে বারবার নিউজ হচ্ছে, তখন বুঝবেন ওই নিউজটা সত্যতা আছে। কারণ সত্যতা না থাকলে ওই নিউজ নিয়ে নিউজ কন্টেন্ট কেউ তৈরি করতে পারে না। একটা জিনিস নিয়ে যখন নিউজ হয় তখন বুঝতে হবে যে ওইটা নিয়ে আসলেই সত্যতা আছে দেখে এতজন নিউজ করতেছে। হয়তো অনেক সময় নিউজগুলো পরিবর্তন হয়, নিউজ চেঞ্জ হয়, বাট এখানেও অথেন্টিক নিউজ থাকে। সবসময় যে আপনাকে ভুয়া নিউজ দিবে বা এই করবে ওই করবে এরকম অপশন নাই। ইউটিউব একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, চেষ্টা করে আপনাদের অবশ্যই সবসময় প্রোভাইড করে 100% অথেন্টিক নিউজ দেওয়ার। বাট নিউজ বিভিন্ন জায়গাতে কালেক্ট করা হয়, সেই কারণে নিউজের ভিতরে একটু সমস্যা হলেও হতে পারে, বাট ম্যাক্সিমাম সময় চেষ্টা করা হয় যেন আপনাদের অথেন্টিক নিউজ দেওয়া যায়। তো সবাইকে বলবো যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।